প্রত্যেক দিনের মতোই আজও বাড়িতে দই বসানো হচ্ছে। টক দই, মিষ্টি দই রোজই বসানো হয়। রোজই ভাবি ভিডিও দেব, বাট করা হয় না। তো আজকে একটু সময় করে ভিডিওটা বানাচ্ছি আর কি। আমার বোন এশা প্রত্যেক দিনই এইভাবে দই করে, আর সেটা খুব ভালোও হয়। আগে তো একদমই আমি দই খেতাম না, তো ওর বসানোর পর থেকে এত সুন্দর হয় যে প্রত্যেক দিনই আমি এটা খাই। আর ও এইভাবে প্রত্যেক দিন দইটা বসায়, তারই একটা ভিডিও আমি আজকে তোমাদের সামনে দিচ্ছি। দেখো, এই যে এইভাবে ও বসিয়ে তো দেয়, আর ঠিক একদিন পর আর কি, মানে রাতে ও বসায়, আর পরের দিন বিকালবেলা দইটা খোলে আর কি। এই যে এটা হচ্ছে তার পরের দিন আর কি, বিকালবেলা দইটা খুলেছে। তো দইটা দেখেছো একদম পুরো শক্ত হয়ে বসে গেছে। আর এই দইটা থেকেই আজকে কেটে আমরা খাবো। এই যে ও কেটে দেখাচ্ছে, দেখো দেখতে ভালোও লাগবে। একটুও গলে যায়নি, সুন্দরভাবে বসেছে এবং কাটলেও আরও সুন্দরভাবে দেখতে লাগবে। এই যে ও কাটছে, একদম দোকানের বানানোর মতো দই হয়েছে। এত সুন্দরও করে আর খুব টেস্টি। আমার তো ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেক দিন এটা খাই। তো আজকে তারই একটা ভিডিও তোমাদের সাথে ভাগ করে নিলাম।